যতদিন পর্যন্ত এই সমাধান আসবে না, যতদিন পর্যন্ত তারা বলবে না যে ডিএমএফ, এলএমএফ আর ডাক্তার এমবিবিএস তারা কখনোই এক হতে পারে না, এই ভেদাভেদ যতদিন হচ্ছে শেষ হবে না ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
বিসিএসে ডাক্তারদের বয়সসীমা চৌত্রিশ বছর করতে হবে।
আমাদের শুধু ভুয়া ডাক্তার না, আমাদের এই পুরো স্বাস্থ্য খাত উন্নতি করার একটা জোর দাবি জানাচ্ছি আমরা।
ডিএমএফ এলএমএফ নিয়ে যে ইস্যুটা অনেক দিন ধরেই হয়ে আসছে, এটা আসলে খুবই লজ্জাজনক যে এমবিবিএস এর শিক্ষার্থী বা মেডিকেল সেক্টরে ওদের সাথে আমাদের নড়তে হচ্ছে। বিষয়টা আমাদের খুবই, আমাদের জন্য খুবই মেডিকেল যারা আছে তাদের জন্য খুবই লজ্জাজনক। হ্যাঁ, প্রথমত তারা শুধুমাত্র টু পয়েন্ট ফাইভ জিপিএ নিয়ে আসে অ্যান্ড মাত্র সিক্স মান্থসের একটা কোর্স করে, ওই কোর্স করে তারা দাবি জানাচ্ছে, তারা প্রেস ডাক্তার তাদেরকে ডাক্তারি লেখার, পদবি লেখার সেই দাবি জানাচ্ছে, প্রেসক্রিপশন লেখার সে কথা বলছে, যেটা আসলে খুবই ইরেলেভেন্ট। হ্যাঁ, এখন আপনারা দেখেন একজন ডাক্তার যেই নলেজ নিয়ে সে এমবিবিএস পাশ করছে, সেই তুলনায় যারা ডিএমএফ এলএমএফ তাদের যোগ্যতা কতটুকু? যদি তারা সেই যোগ্যতার সমানভাবে যদি যোগ্য এমবিবিএস এর সমান যোগ্যতা হতো, তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু দাবিতে আসতাম না, আজকের এই আন্দোলন হতো না। হ্যাঁ, তাহলে এই জায়গায় আমাদের প্রশ্নটা, কেন এই আন্দোলনটা এতটুকু দীর্ঘ হতে হবে? এটা তো অনেক আগেই সমাধান করা যায় চাইলেই, কিন্তু এটা কোনোভাবেই উপরমহল থেকে কোনো সমাধান আসছে না। তাহলে এটা যতদিন পর্যন্ত এই সমাধান আসবে না, যতদিন পর্যন্ত তারা বলবে না যে ডিএমএফ, এলএমএফ আর ডাক্তার এমবিবিএস তারা কখনোই এক হতে পারে না, এই ভেদাভেদ যতদিন হচ্ছে শেষ হবে না ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আমাদের কমপ্লিট শাটডাউনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পাঁচটা দফা দাবি আছে। আমাদের পাঁচ দফা দাবির মধ্যে আমাদের প্রথম দাবি হচ্ছে বিডিএস এবং এমবিবিএস ব্যতীত কোনো ম্যাট, সেকমো অথবা এলএমএফ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। আমাদের সেকেন্ড দাবি হচ্ছে আমাদের যে ওভার the counter ড্রাগগুলো আছে, ওটিসি ড্রাগগুলো, সেগুলো আরও আপডেট করতে হবে। সেগুলো কোনো বিডিএস এবং এমবিবিএস ছাড়া কেউ এই ওটি ওভার the counter ড্রাগগুলো প্রেসক্রাইব করতে পারবে না। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের দ্রুত দশ হাজার ডাক্তার নিয়োগ দেওয়ার মাধ্যমে আমাদের গ্রেড সপ্তম গ্রেডে উন্নতি করতে হবে। আমাদের চতুর্থ যে দাবি, বিসিএসে ডাক্তারদের বয়সসীমা চৌত্রিশ বছর করতে হবে। এবং আমাদের পঞ্চম এবং সর্বশেষ দাবি হচ্ছে ম্যাট ডাক্তার যে সুরক্ষা আইন সেটা প্রণয়ন করতে হবে। এই পাঁচ দফা দাবির মাধ্যমে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি সকলে।
আমরা এলএমএফ ডিএমএফ যারা ছয় মাসের মধ্যে কোর্স করে হচ্ছে বা দুই মাসের কোর্স করে হচ্ছে তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আমরা আজকে প্রায় ছয় বছর পড়ালেখা করছি, পাঁচ বছর তো আমাদের চলে গেছে এমবিবিএস এবং ওয়ান ইয়ার আমাদের ইন্টার্নশিপ যাচ্ছে, প্রায় ছয় সাত বছর আমাদের এখানে লেগে যাচ্ছে। এমনকি আমরা যদি পরবর্তীতে আরও কোর্স নিয়ে এফসিপিএস করে বা এমআরসিপি করে বাইরের দেশে যায়, তখন একটা ডক্টরের প্রায় তার জীবনের অর্ধেক সময়টাই চলে যাচ্ছে শুধুমাত্র কষ্ট করতে করতে। এবং আমরাই পারবো একমাত্র মানুষকে সুস্থ সেবাটা দিতে। কিন্তু আপনারা যদি এলএমএফ ডিএমএফ এর কথা চিন্তা করেন তাহলে দেখবেন তারা দুই মাসের একটা কোর্স করে আমাদের এখানে মানুষদেরকে সেবা দিচ্ছে। এবং এমন অনেক আমরা রোগী পেয়েছি যারা শুধুমাত্র এলএমএফ ডিএমএফ এর কাছে গেছে এবং তারা জানে তারাই হচ্ছে ডাক্তার। এমনকি ফার্মাসিস্টরাও এখান থেকে বাদ যাবে না, কারণ ওরাও ওদেরকেও সবাই ডাক্তার হিসেবেই মানছে।
আমরা যে দাবিগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মানুষের সবার দাবি হওয়া আছে, শুধুমাত্র ডাক্তার সমাজ কিংবা কি আছে শুধুমাত্র মেডিকেল চিকিৎসক যারা চিকিৎসা শিক্ষার্থী যারা আছে শুধুমাত্র তাদের দাবি হওয়া উচিত না। কেন? আজকে দেখেন, আজকে আমাদের প্রথম দাবি যে সেটা হচ্ছে কি, ডাক নামার আগে ডাক্তার শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএসটা ব্যবহার করতে পারবে। কেন আমরা এই কথাটা বলছি? কারণ দেখুন, আজকে আমাদের সাধারণ মানুষ গ্রাম পর্যায়ে যারা আছে তারা শুধুমাত্র গায়ে অ্যাপ্রন দেখলেই ডাক্তার অনেক বড় ডাক্তার মনে করে। তারা গায়ে অ্যাপ্রন পরার উপর যদি তার উপর নাম থাকে তখন তারা মনে করবে কি সে অনেক বড় ডাক্তার। এই যে আমাদের সে অনেক বড় ডাক্তার, আমাদের ওই জায়গায় প্রশ্ন না। আমাদের প্রশ্ন হচ্ছে কি, সাধারণ মানুষ ডিফারেন্সিয়েট করতে পারবে না কার থেকে আমরা চিকিৎসা নেব, কার থেকে আমরা চিকিৎসা নিব না। সাধারণ মানুষের বিভ্রান্ত হচ্ছে, প্রতারিত হচ্ছে। এই ধরনের প্রতারকগুলো গুলোকে বাঁচানোর জন্যই আমরা সোচ্চার হওয়ার জন্য আজকে এখানে মানববন্ধনটা করছি। তার উপর দেখুন, আজকে যদি আমরা আমাদের যে অন্যতম একটা দাবি ছিল ওটিসি ড্রাগ, অর্থাৎ প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ যাতে বিক্রি না হয়। কারণ কেন আমরা এই কথা বলছি? কারণ আজকে যদি আমরা প্রেসক্রিপশনের মাধ্যমে যদি আমরা ওষুধগুলো দিই তাহলে ভুল, তাহলে যে আমাদের অ্যান্টিবায়োটিক যে যত্রতত্র ব্যবহার এটা অনেক পরিমাণ কমে যাবে। কিন্তু কিন্তু যদি হচ্ছে কি আমরা যত্রতত্র এইভাবে প্রেসক্রিপশনবিহীন ওষুধ কেনা শুরু করি তাহলে তাহলে আমাদের যে রেজিস্ট্যান্ট, আমাদের ছাব্বিশটা ড্রাগের মধ্যে মাত্র দুইটা দুইটা তিনটা ড্রাগ এখন কাজ করতেছে। আইসিইউতে গেলে আমরা দেখতে পারি যে অনেকগুলো ড্রাগের রেজিস্ট্যান্স। এই বিষয়টা সোচ্চার হওয়া উচিত আমাদের। তারপর দেখুন, চিকিৎসক সুরক্ষা আইন। দেখুন, প্রত্যেকটা চিকিৎসক আজকে তারা অনেক কষ্ট করে পাঁচ বছর পড়াশোনা করার পর ইন্টার্নশিপের পর তারপর নানা ধরনের ধাপ পেরিয়ে তারা কিন্তু জনগণের সেবা করার জন্য যায়। কিন্তু আজকে যদি হচ্ছে কি তাদের আইনটা যদি না থাকে, তাদের সুরক্ষা আইন যদি না থাকে, তাহলে আমাদের যে ডাক্তারদের যে যে যত্রতত্র যে হামলা, বিভিন্ন অবিচার করা হয়, তাদেরকে যে গ্রামে যে গ্রামে যদি মেম্বার চেয়ারম্যান থাকে তাদের উপর যে তাদের উপর প্রেশার ক্রিয়েট করে, এই ধরনের জিনিসগুলো থেকে বাঁচানোর জন্যই চিকিৎসা খাতকে আমরা এখান থেকে দাবি জানাচ্ছি।
আজকে দাবি দেওয়াটা হচ্ছিল আমাদের তিনটা পয়েন্ট নিয়ে আমরা রাজপথে আসছি। একটা হচ্ছে আমাদের অস্তিত্বের লড়াই, এরপর হচ্ছে একটা মূল্যবান জীবনের লড়াই, আর একটা হচ্ছে আমাদের পদবীর লড়াই। এই তিনটা এই তিনটা জিনিস করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক কষ্ট করে ডাক্তারি পড়তেছি। আজকে আমাদের এখানে রাজপথে এসে আসলে যে মানে আন্দোলনটা করতেছি, এরকম আন্দোলন করার কথা না। আমরা অনেক কষ্ট করে আমরা এমবিবিএস পড়ি, কিন্তু এখন যে অবস্থাগুলো দেখতেছি, যে কোনো ধরনের এই যে ম্যাথসের শিক্ষার্থী ওরা সবাই হচ্ছে যে মানে উইথাউট কোনো ডিগ্রি কোনো পড়ালেখা ওরা প্রেসক্রিপশন দিচ্ছে। মানুষজন এই যে একটা মূল্যবান জীবন, এটাই অস্তিত্বের মুখে, মানে ওদের ওদের যে মানে জীবনটা একটা মানে খুব ভয়ানক অবস্থায় পড়ে যাচ্ছে। তো এটা থেকে হচ্ছে আমরা বের হয়ে আসতে চাচ্ছি, আমরা আমাদের একটা সমাধান চাচ্ছি, আর কিচ্ছু না।
আমরা কোনো এখানে নিজের স্বার্থ আদায়ের জন্য কোনো দাবি দিই নাই, আমরা সব হচ্ছে যে মানুষের কল্যাণের জন্য।
যেমন ওটিসি ড্রাগ আপডেট, দেখেন যদি এই আপডেটগুলো না করা হয় তাহলে দেখবেন আপনার বিভিন্ন সময় পরপর বিভিন্ন সময় পরপর মানুষের এই ওষুধের জন্য বিভিন্ন অ্যাডভার্স ইফেক্টের জন্য মানুষ মারা যাচ্ছে। আমাদের শুধু ভুয়া ডাক্তার না, আমাদের এই পুরো স্বাস্থ্য খাত উন্নতি করার একটা জোর দাবি জানাচ্ছি আমরা আজকে এই জায়গা থেকে। আর আমরা চট্টগ্রাম চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, থাকবো ইনশাল্লাহ, আগামী দিনও আমাদেরকে পাবেন।
এই আন্দোলন করার পিছে আমাদের কোনো বা স্বার্থ স্বার্থ নাই কোনো। মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনতার প্রতি, কারণ জনতারা বুঝে না যে কে ডাক্তার বা কে ডাক্তার না। জনতা বুঝে যা শুধু নামের সামনে যদি ডাক্তার থাকে সে ডাক্তার মনে করে, কে এমবিবিএস কে ডিএমএফ কে এগুলো বুঝে না, ভুয়ো ডাক্তার ওরা বোঝে না। সো আমাদের এই আন্দোলনের পিছনে একমাত্রই উদ্দেশ্য হচ্ছে জনতার জন্য, যাতে ওরা সুষ্ঠু চিকিৎসা পায়, যাতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স না হয় এবং আমরা সুখী সমৃদ্ধ একটা দেশ করতে পারি।